গ্রামে খায় না শহরে পায় না, শহরে কত দাম আর গ্রামে চকে পাথরে পড়ে থাকে, কেউ খায়ও না ধরেও না। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো সকাল সকাল আমি গাছের কিছু প্রসেসিং করতেছিলাম। তো গাছগুলো আমার সামনের রুমে আন্টি ঠিক করে দিতেছে, মানে এই আন্টি এত ভালো আমাদের, মানে দুই তিন মাস ধরে আমাদের ফ্ল্যাটে আসছে ভাড়া। তো যাই হোক, আমার সামনের রুমে মানে উনি অনেক ভালো, অনেক গাছ লাগায় ছাদে টাদে, আমারও প্রসেসিং করে দিতেছে। তো এই তো বাজার থেকে মেয়োনিজ, বিস্কিট অনেক কিছু আনলাম, বৈতার শাক আনলাম, এটা নেসলে আনলাম। তো যাই হোক, এই যে বৈতার শাকগুলা আমাদের গ্রামে এগুলো খায় না, ফালাই দেয় চকে পাথর এই সিজনে, মানে সারা চকে ভরা থাকে। তাই তো গাছগুলো প্রসেসিং করা শেষ, পরে আমি শাক টাক বেছে নিলাম। আর শাকগুলো, যে বৈতা শাকগুলা শহরে মানে তিন মোড়া শাক আনছি, ছোট ছোট, ষাট টাকা দিয়ে মোড়া বিশ টাকা। আমি সে কিনতে যেতে অবাক হয়ে গেলাম, শাকালা আঙ্কেলকে বলতেছিলাম যে আমাদের এলাকাতে এগুলো খাই না, ফালাই দেয়, চকে পাথর হইয়া বইরা থাকে, কেউ দুই একদিন নতুন নতুন কালে ছোট ছোট কালে দুই একদিন কেউ রান্না করে নাহলে নাই। আর মানে চকে পাথরে মানে পুরা এগুলো হইয়া থাকে, কেউ ধরে না। ঢাকা শহরে মোটা মানে ছোট ছোট মোটা বিশ টাকা করে এই শাকগুলো। আমাদের দেশে বলে বোত্তা শাক, কার এলাকায় কোন ডিস্ট্রিক্টে কোন শাক নামে এই শাকটা কী নামে চেনেন সবাই একটু কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় বলে বোত্তা শাক। তা যাই হোক, এই শাকগুলো দেখেন ষাট টাকার শাক কতটুকু হয়ে গেছে, মানে আমার দেখেই খাইতে মন চাইলো যে গ্রামে এগুলো তো আগে ছোটোবেলা টোকাইতে যেতাম চকে, আর এখন কিনে আনতে হয়। যাই হোক, ছোটো ছোটো মোড়া তিন মোড়া ষাট টাকা দিয়ে আনছি। তো ষাট টাকা আনার পর আজকে রান্না করবো বোত্তা শাকটা। আর শহরে তো মনে দেখেন কত দাম, ষাট টাকা। চ আমাদের এলাকাতে চোখে পাথর এগুলো হইয়া বইরা থাকে। তো এই আন্টির একটু দিব আর আমি একটু রান্না করবো, তো আন্টির জন্য একটু বেড়ে নিলাম। আন্টিও শাকটা অনেক পছন্দ করে, আমি রান্না করলে আন্টির শাকটা মানে যে কোনো শাকে রান্না করলে আন্টি অনেক পছন্দ করে, দিলে মানে অনেক খুশি হয়। তো আন্টির জন্য একটু বেড়ে টেনে নিলাম। তো নেওয়ার পরে বোত্তা শাকটা আন্টি বলতেছে হ্যাঁ আমাদের চকেও এরকম হয়ে থাকে, আমিও বলতেছিলাম হ্যাঁ আমাদেরও হয়ে থাকে। আন্টি বলে কলাই শাক বোত্তা শাক এগুলো পছন্দ করে অনেক, তো আন্টিকে একটু রান্না করে আবার দিয়ে আসলাম। তো যাই হোক, আর দেখেন শহরে কত দাম, ষাট টাকা। আর আমাদের এলাকাতে এগুলো ধরেও না, কেউ খায় না বুঝি বললাম নতুন নতুন দুই একদিন কেউ একটু খাইলে খায়, না খাইলে না খায়। যাই হোক, এই তো আমার রান্না। এখন তেলাপিয়া মাছ রান্না করবো আলু সিম কফি দিয়ে, নতুন আলু দিয়ে। আর শাকটা তো রান্না করেই ফেলাইলাম। তো যাই হোক, এদিকে দেখেন টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর সুন্দর করে মশলার সাথে মিক্স করে ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পরে এখন আলু সিম কফি এগুলো দিয়ে দেবো। বেগুনের সাথে একটা বেগুনও দিছি, কারণ শীতের সবজি যতটুকু দিয়ে রান্না করে আমার কাছে মনে হয় ততই ভালো লাগে। কারণ শীতের সবজিগুলো আমার কাছে বেশ মজা লাগে। এভাবে মনে করেন পাঙ্গাস মাছ হোক, রুই মাছ হোক, তেলাপিয়া মাছ হোক, যে কোনো মাছই হোক, মানে সবজি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে বেশ মজা লাগে। তো যাই হোক, এই তো দেখেন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন তরকারিটা ভালো করে কষায় পানি দিয়ে মাছগুলো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে দিলাম একসাথে। যাই হোক, যেহেতু আমার তাড়াহুড়া রান্না, ছোটো বাচ্চা, আর এদিকে বিকেলে বাচ্চাদের একটু চিকেন ফ্রাই করে দিতেছিলাম। তো চিকেন ফ্রাই করে এখন খাবে বলতেছিল। তো যাই হোক, বিকালে নাস্তার জন্য চিকেন ফ্রাই করতেছিলাম। তো চিকেন ফ্রাইগুলো সুন্দর করে মুসমুসে করে ভাজতেছিলাম, মানে কালারটা এত সুন্দর। আর আজকে কম বিশেষ করে শাকটা করে অনেক মজা হয়েছিল, শাকটা সেই স্বাদ হয়েছিল। তো এই তো চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা খাবো। কে কে বাচ্চাদের এরকম বিকেলে নাস্তা আবদার পূরণ করেন, আমি মাঝে মধ্যেই করে যাই হোক যতটুকু পারি, যেহেতু আমার ছোটো বেবি এরকম বেশি একটা পারি না করতে, তৈরি করতে, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই তো আমি খাইতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।